50, 60, 70-এর পর বয়স্কদের শারীরিক সম্পর্ক কেন জরুরি, যা কেউ বলে না। বন্ধুরা, আমরা অনেকেই মনে করি শারীরিক সম্পর্ক বা যৌনজীবন শুধু তরুণ বয়সের জন্য। 40 পার হলে 50-এ এগিয়ে বা 60 থেকে 70 পৌঁছালে এগুলো আর মানায় না। সমাজও যেন আমাদের কানে কানে বলে দেয় এই বয়সে এসব মানায় না। কিন্তু সত্যি কি তাই? আসলে বিজ্ঞান, মনোবিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা, স্পর্শ আর শারীরিক সম্পর্কের প্রয়োজনীয়তা বয়সে কমে না, বরং আরও বেশি জরুরি হয়ে ওঠে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কেন 50, 60 কিংবা 70 বছরের পরও শারীরিক সম্পর্ক জরুরি, কেন এটি শুধু দাম্পত্য জীবনকে নয়, আমাদের মন, শরীর এবং আত্মাকে সুস্থ রাখে। নাম্বার 1, মানুষের ভেতরে স্পর্শের চাহিদা কখনো মরে না। শিশুকাল আমরা মা বাবা আদর চাই, যৌবনে প্রেমিক প্রেমিকার স্পর্শে হৃদয় পূর্ণ হয়, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অনেকেই ভাবে এখন আর এসব দরকার নেই। অথচ সত্য হচ্ছে মানুষের মন সারা জীবন স্পর্শের ক্ষুধার্ত। যত বয়স বাড়ে তত একাকিত্ব বাড়ে, ঠিক তখনই সঙ্গীর স্পর্শ মানসিক শান্তি দেয়। স্বামী স্ত্রীর মধ্যে আলিঙ্গন, হাত ধরা কিংবা শারীরিক সম্পর্ক সব কিছুই এক ধরনের নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি যোগায়। নাম্বার 2, শরীর সুস্থ রাখে। গবেষণায় প্রমাণিত 50, 60 বা 70-এর পর নিয়মিত শারীরিক সম্পর্ক রাখলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে, ঘুম ভালো হয়। এমনকি অনেক চিকিৎসক বলেন শারীরিক সম্পর্ক হলো এক ধরনের ব্যায়াম, হৃদয়যন্ত্রের জন্য উপকারী, শরীরের পেশি সক্রিয় রাখে, অস্থিরতা ও মানসিক চাপ কমায়। নাম্বার 3, মনকে তরুণ রাখে। বয়স বাড়লে কি মন বুড়ো হয়ে যায়? মোটেও না। আমরা অনেকেই দেখি যাদের দাম্পত্য জীবনে এখনও ভালোবাসা, হাসি, আনন্দ, একে অপরকে সময় দেওয়ার অভ্যাস আছে, তারা অনেক বেশি প্রাণবন্ত থাকেন। অন্যদিকে যাদের জীবনে একাকিত্ব, দমে যাওয়া বা সঙ্গীর সাথে দূরত্ব, তারা দ্রুত হতাশ হয়ে পড়েন। শারীরিক সম্পর্ক শুধু শরীরের ব্যায়াম নয়, এটি হৃদয়কে তরুণ রাখে। নাম্বার 4, দাম্পত্য সম্পর্কে উচ্চতা বজায় রাখে। 50-এর পর সন্তান বড় হয়ে যায়, সংসারের ব্যস্ততা কমতে শুরু করে। অনেক দাম্পত্যের জীবনে তখন নিজস্ব হয়ে যায়। ঠিক তখনই শারীরিক সম্পর্ক আবার নতুন করে ঘনিষ্ঠতা ফিরিয়ে আনে।
স্বামী স্ত্রীর মধ্যে এই উষ্ণতা না থাকলে সম্পর্ক দূরত্ব বাড়ে, মন খারাপ হয়, এমনকি অকারণ ঝগড়া বিবাদ হয়। নাম্বার ৫, আত্মবিশ্বাস বাড়ায়। আমরা অনেক সময় ভাবি বৃদ্ধ বয়স মানেই অসহায়তা, কিন্তু যখন একজন মানুষ বুঝতে পারেন আমি এখনও সঙ্গীর কাছে প্রিয়, আমি এখনও তাকে সুখ দিতে পারি, তখন সেই মানুষটির আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। আসলে শারীরিক সম্পর্ক শুধু আনন্দ দেয় না, এটি আত্মমর্যাদা ও আত্মসম্মানকেও শক্তিশালী করে। নাম্বার ৬, ধর্ম ও সংস্কৃতির দৃষ্টিকোণ। আমাদের সংস্কৃতিতে যৌনতা নিয়ে অনেক লজ্জা, আকৃষ্টতা আছে, কিন্তু ধর্ম, বিশেষত ইসলাম, দাম্পত্য সম্পর্ককে, শারীরিক সম্পর্ককে বৈধ, সুন্দর ও ইবাদতের অংশ হিসাবে দেখেছে। অর্থাৎ বয়স যাই হোক না কেন, যতদিন শারীরিকভাবে সক্ষম থাকা যায়, দাম্পত্য জীবনে একে অপরের প্রয়োজন মেটানো এটাই স্বাভাবিক। নাম্বার ৭, একাকিত্ব দূর করে। বৃদ্ধ বয়সে সন্তানরা আলাদা হয়ে যায়, বন্ধুরা কমে যায়, শরীর দুর্বল হয়, তখন সবচেয়ে বড় ভয় হলো একাকিত্ব। এই একাকিত্বকে কাটিয়ে ওঠার অন্যতম হলো দাম্পত্য জীবনে ভালোবাসা বজায় রাখা। আর ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ হলো শারীরিক সম্পর্ক। একটা আলিঙ্গন, একটা চুমন কিংবা মিলন সব কিছুই মনে করিয়ে দেয় আমি এখনও একা নই, আমার পাশে একজন আছে। ছোট্ট একটি গল্প। একজন ৬৫ বছরের বৃদ্ধ দম্পতি বলেছিলেন তাদের জীবনে সুখের রহস্য হলো প্রতিদিন একসাথে বসে গল্প করা, একে অপরকে ছুঁয়ে থাকা আর সপ্তাহে অন্তত একদিন শারীরিকভাবে মিলিত হওয়া। তাদের কথা শুনে বোঝা যায় বয়স শুধু শরীরকে প্রভাবিত করে, কিন্তু ভালোবাসা আর সম্পর্ককে কখনো বয়স আটকাতে পারে না। মূল বার্তা বন্ধুরা, ৫০ থেকে ৬০, ৭০ বছরের পর শারীরিক সম্পর্ক শুধু একটি শারীরিক প্রয়োজন নয়, এটি হলো ভালোবাসার পুনর্জন্ম, আত্মার শান্তি, স্বাস্থ্য রক্ষার সম্পর্কের বন্ধন ধীর করার মাধ্যম। তাই বয়সকে ভয় পাবেন না, সমাজের কথাকে পাত্তা দেবেন না, সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, একে অপরের চাহিদাকে সম্মান দিন। মনে রাখবেন, ভালোবাসা কখনো বুড়ো হয় না, আর শারীরিক সম্পর্ক হলো সেই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। যারা মনে করেন বয়স বাড়লেই শারীরিক সম্পর্ক শেষ, তারা আসলে নিজেরাই নিজেদের থেকে সুখ কেড়ে নিচ্ছেন। বৃদ্ধ বয়সের শরীর হয়তো দুর্বল হবে, কিন্তু ভালোবাসার শক্তি একজন মানুষকে তরুণ রাখে আজীবন। তাই মনে রাখবেন, ৫০, ৬০, ৭০-এর পর শারীরিক সম্পর্ক জরুরি। এটি শুধু শরীর নয়, মন ও আত্মার ঔষধ।
দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয়, বরং একে অপরকে ভালোবাসা, সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা। আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয়, আবার কেউ সীমিত আয় থেকেও হাসি খুশি ও তৃপ্ত। এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোট ছোট আচরণে। আজ আমরা এমন দুইটি প্রতীকী অঙ্গ নিয়ে কথা বলবো যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয়, জীবনের আর্থিক ও মানসিক আত্মাধিক দিকও সমৃদ্ধ হয়। প্রথম অঙ্গ স্ত্রীর কপাল। কপালে চুমু বা স্নেহমাখা স্পর্শ মানে সম্মান, বিশ্বাস আর নিরাপত্তা। যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতো করে চুমু খায়, তখন স্ত্রী মনে করে আমি নিরাপদ, আমি মূল্যবান, আমি ভালোবাসার মানুষ। স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ চেষ্টা করেন, তিনি স্বামীর জন্য দোয়া করেন, সন্তানকে ভালো পথে বড় করেন, সংসারে শান্তি আনেন। ফলাফল কী দাঁড়ায়? যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে, আর বরকত মানেই আর্থিক সংকট সহজে গুছে যায়, গরিবী সেখানে টিকতে পারে না। দ্বিতীয় অঙ্গ স্ত্রীর হাত। হাত মানে পরিশ্রম, সহযোগিতার সঙ্গী সুলভ্য ভালোবাসা। স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন, তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে চুমু খান, তাহলে স্ত্রী বুঝতে পারে আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয়, আমি একা নই, আমার স্বামী আমার পাশে আছে। এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। স্ত্রী তখন রান্নায়, সংসারে, বাচ্চার যত্নে কিংবা ছোট ছোট সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন। কেন এই দুই অঙ্গ? নাম্বার ১, কপাল হলো চিন্তা, প্রজ্ঞা ও দোয়ার প্রতীক। নাম্বার ২, হাত হলো পরিশ্রম, দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক। যদি স্বামী প্রতিদিন এই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন, তবে স্ত্রী শুধু সংসারে নয়, স্বামীর ভাগ্যেও আলো ছড়ান। ভালোবাসা ও বরকতের যোগসূত্র বলা হয়। যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে, সেই সংসারে দারিদ্র্য চিরস্থায়ী হয় না। কারণ ভালোবাসা থেকে আসে মনোবল, মনোবল থেকে আসে কাজের শক্তি, কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি, আর সব কিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একজন গরিব কৃষক, তার আয় সামান্য, কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে, আমার জন্য দোয়া করো। আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে, তুমি আমার সবচেয়ে বড় সহায়। ফলাফল, স্ত্রী মন থেকে দোয়া করেন, সংসারে শান্তি থাকে, সামান্য আয়ে সুখী হয়। একসময় সেই কৃষকের আয়ও বাড়ে, কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায়। কিভাবে করবেন?
নাম্বার ১, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে আলতো স্পর্শ দিন। নাম্বার ২, দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান। নাম্বার ৩, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জিভ ছুঁয়ে কপাল বা হাত চুমন করুন। এটি রোমান্স নয়, বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক। নাম্বার ৪, এই ছোট ছোট অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন। জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয়, দরকার স্ত্রীর দোয়া ও ভালোবাসা। আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সম্মান ও ভালোবাসায় ভরিয়ে দেন। তাই মনে রাখবেন, স্ত্রীর কপাল আর হাত হলো সংসারের আশীর্বাদের দরজা। প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন, ভালোবাসা দিন, দেখবেন জীবনে অভাব আসবে না, বরং শান্তি, সুখ আর সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই হলো আশা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। কাজেই সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন। মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। কে তোমার আগে আছে, কে তোমার পেছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভিতরে কি আছে সেটা কি বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে কে বলবে সে সাপ খায়? তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার ১ হিংসা, নাম্বার ২ অহংকার, নাম্বার ৩ মিথ্যা কথা। যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে, আসলে তারা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না, কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায়। সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয়।
অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। মানুষটা রোজ আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না। আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত 10টায় দিবে, তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে। আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে, পাত্তা দিচ্ছে না, তবু সে খেয়েছে কিনা, ঘুমিয়েছে কিনা সব আপনার জানা চাই। এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মানবোধ আপনাকে ধাক্কা দিবে। সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না। আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন। এটি নিয়ম, এটি বাস্তব। উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন, যা লোহাকে গলিয়ে দিতে পারে। আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল, যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে। জলের থেকে শক্তিশালী হলো মানুষ, যা সেই জলকেও পান করতে পারে। মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু, যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। মৃত্যুর থেকে বড় আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে। রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন, সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে। সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায়। নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। একটু অবহেলার, একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন। শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হবে। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত ভালোবাসা না থাকে, সে সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক, সে সংসারে সুখ থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যে জিনিসটা আমাদের নয়, আমরা সেটাকেই হারিয়ে যাওয়া ভয় পাই, আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি, আর যেটা আছে সেটা যত্ন করি না। এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি।
যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। ৮৪ লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায়। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয়। নাম্বার ১, যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয়। নাম্বার ২, যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে, অল্পতেই মাথা গরম করে ফেলে, পরে নিজেই কষ্ট পায়। একটুতেই বিশ্বাস করে ফেলে, পরে নিজেই ঠকে যায়। অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারে কেউ কারো নয়। মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না। নাম্বার ১, সুন্দরী মেয়ে। নাম্বার ২, বিপদ। নাম্বার ৩, খাবার। জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয়, আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয়, নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও, এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। মিথ্যা অনেক রং, মিথ্যার অনেক রূপ, তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত। ভালো কিছু করলে মানুষ খুঁত ধরবেই, তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই। মানুষ মাত্রই পরিবর্তনশীল, শুধু বৈহিক নয়, অনেকটা আন্তরিক। কিছু মানুষের কপালে সুখ নামক জিনিসটা নিস্তব্ধ থাকে না, কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে। বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায়, তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয়। পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্যে ভঙ্গিতে, যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন।